আমরা রড বাঁধি, কোন রডে কত জয়েন দিতে হয় আমরা সেটা জানি না কো। 10-এর রডে কত জয়েন দিতে হয়, 12 রডে কত জয়েন দিতে হয়, কিভাবে জয়েন দিতে হয় সেসব আমরা জানি না। সেইটা আমরা দেখাবো, বলবো। যদি 10-এর রড হয় তো 10 দুগুণে 20 ইঞ্চি জয়েন লাগবে। আমরা মন ইচ্ছা মতো যেমন তাই দিয়ে দিই। যদি 12 রড হয় 12 দুগুণে 24 ইঞ্চি জয়েন লাগবে। 16 রড হয় তা 16 দুগুণে 32 ইঞ্চি জয়েন লাগবে। 20 রড হয় 20 দুগুণে 40 ইঞ্চি জয়েন লাগবে। এইভাবে জয়েন দিতে হয়, যেমন রড তার ডাবল জয়েন দিতে হয় সেই হিসাবে। আর রড যেমন তেমন করে জয়েন দিয়ে দিই। রড জয়েন দিতে গেলে কিং করতে হবে, কিং না করে রড জয়েন দিলে সে জকল রডে না মারলি রড বাঁধতে গেলে কী হয় তখন, তারপর রিংগুনা বাঁধতে কষ্ট হয়, তখন রিংয়ের কাছে বসে না রড টেনে নিয়ে আসতে কষ্ট হয়। সেখানে রডে জকল মারতে হবে, রিং বাঁধার সুবিধা হবে, রড ভালো বসবে, খাপে খাপে ভালো বসে যাবে রড। এই যে পিলারে রড বাঁধা, এটি জকল বলি আমরা, এটি জয়েন্ট রড, এটা এর বেঁকি এইখানটা থেকে মাপলি সোজা হয়ে যাবে, এই নামাটা সোজা। এই জকল বলে। আমরা পাড়া গ্রামে সবাই এরকম করি না খুব। 16 রড এটা 2.5 ফুট করে জয়েন আছে, এটা 32 ইঞ্চি করে জয়েন। এইভাবে জকল মারা আছে। এভাবে জকল মারলে এই জয়েন্টের রডের মাথায় চেপে যাবে এটা। আমরা কী করি, সোজা সাইডে এমনি বেঁধে খালি রিং বাঁধতে কষ্ট হয়, এটা এইখানেও রিং বাঁধতে হবে, কষ্ট হবে না। এইটু আর মাথায় চেপে দিয়েছে, এই ব্যাঁক পেশি সব রডে এরকম ব্যাক করা আছে, জকল করা আছে।